আমাদের স্কুলের বাচ্চারা এই যে মানববন্ধনে দাঁড়িয়ে আছে, তো আমি তাদের কাছে জানতে চাচ্ছিলাম যে মানববন্ধন করার অভিজ্ঞতাটা কি, আন্দোলন করার যে কষ্টটা সেটা আসলে তারা কতটুকু উপভোগ করতেছে বা কতটা তাদেরকে কষ্ট লাগতেছে সেটাই আসলে জানতে চাচ্ছি। তো দেখি আমাদের আরেকজন বলবে, আমাদের ক্লাসের লামিয়া। আহ, বলো তুমি আহ, কি বলতে চাও আন্দোলন নিয়ে?
আহ, আমি বলতে চাই যে এরকম পরিস্থিতিতে যেন আমাদের আর না পড়তে হয়, আমরা আব- একজন ভালো হেড স্যার আশা করি আমাদের স্কুলে, আর যেন এরকম মানে আমাদের রাস্তায় আন্দোলন না করতে হয়, স্কুলে এরকম আন্দোলন না করা লাগে। আমি এটাই বলতে চাই যেন ভালো ভবিষ্যতে ভালো কেউ আসে।
সে আমাদের অনেক আর কি টিচারদের প্রতি অনেক অমানবিক আচরণ রেখে গিয়েছে, তার জন্য আমরা ওনাকে আর চাচ্ছি না।
আচ্ছা, তোমরা আজকে কেন দাঁড়িয়েছো
আমরা আজকে হেড স্যারের বিরুদ্ধে দাঁড়িয়েছি মানববন্ধনে।
স্যারের বিরুদ্ধে? কেন, কি করেছে?
তারপরে তিনি আমাদের সবকিছু করতে বাধ্য করতেন, আমাদের বত্রিশ নাম্বারে নিয়ে যেতেন জোর করে অনেক।
তুমি কি এর আগে কখনো মানববন্ধন করেছো?
এর আগে আমি কখনো মানববন্ধন করিনি, কিন্তু আমি টিভিতে দেখেছি। এটা আমার প্রথম মানববন্ধন।
প্রথম। আচ্ছা, মানববন্ধনটা কিভাবে করে বলো তো?
মানে সবাই একসাথে মিলে হেড স্যারের, মানে যার বিরুদ্ধে আমরা কথা বলতেছি তাকে নিয়ে আমরা একটা আন্দোলন করব, এরকমের।
আচ্ছা, মানববন্ধন আহ, আন্দোলনের তো অনেকটা ভাগ আছে, অনেক আছে রাস্তা বন্ধ করে আন্দোলন করে অনেক শিক্ষার্থীরা, আর আমরা হচ্ছে রাস্তা বন্ধ না করে করছি, কোনটা ভালো?
রাস্তা বন্ধ না করে করাটাই ভালো, কারণ অনেকের জরুরি কাজ থাকতে পারে বা অনেক কিছু হয়ে যেতে পারে। তো সবাই সবার মতো যে যাচ্ছে আসছে সবাই ইচ্ছা মতো।
আচ্ছা,
জীবনের ফার্স্টে আমি এই মানববন্ধন করছি একমাত্র হেড স্যারের জন্য। তিনি হচ্ছে আমাদের স্কুলের যে আমার ব্যাগ রাখার বেঞ্চ ছিল, ওই নিচে বেঞ্চ ছিল, ওই বেঞ্চের কাঠগুলোতে তার ফার্নিচার বানিয়েছে এবং টিচারদের সাথে অনেক খারাপ বিহেভ করছে। আর কোনোদিন যেন আমাদের হেডমাস্টারের জন্য আবার মানববন্ধন করতে না হয়।
এখন তো বর্তমানে আন্দোলনের একটা মৌসুম চলতেছে, যেমন রাস্তাঘাট বন্ধ করে সব জায়গায় এখন আন্দোলন, যে যেমন পারতেছে সেমন আন্দোলন করতেছে, এবং এই যে রাস্তা বন্ধ করে আন্দোলন করতেছে সেই জায়গায় তোমরা এক সাইডে দাঁড়িয়ে মানববন্ধন করতেছো, তোমার কাছে কি মনে হয় এটা কি ঠিক হলো?
জি স্যার, আমার মতে এটাই ঠিক। রাস্তা বন্ধ করে যদি আমরা আন্দোলন করি তাহলে হ্যাঁ, আমরা আমাদের দাবিগুলো সবাইকে জানাচ্ছি ঠিকই, কিন্তু এতে রাস্তার মানুষের প্রচণ্ড কষ্ট হচ্ছে, যেখানে তাদের কোনো দোষ নেই। তারা তাদের কর্মস্থানে যাইতে তাদের জন্য সমস্যা হচ্ছে, যেটা আর আমরা যে রাস্তার পাশে দাঁড়িয়ে মানববন্ধন করতেছি এর মাধ্যমে আমরা আমাদের দাবিগুলো পৌঁছাতে পারতেছি এবং রাস্তার মানুষগুলো তাদের কাজে তাদের তাদের গন্তব্যে ভালো করে পৌঁছাতে পারতেছে এবং যাওয়ার পথে আমাদের কথা শুনতে পারতেছে, আমরা কি বলতে চাচ্ছি তা দেখছে। তো এটাতে রাস্তা মানুষের যেহেতু সমস্যা হয় না, তো এটাই আমার কাছে ভালো।
ধন্যবাদ।
ভালোই লাগতেছিল এতক্ষণ, বাট এখন আমার অনেক পা ব্যথা করতেছে।
পা ব্যথা করতেছে, তাহলে কি আন্দোলন করা খুব কষ্টের কাজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার জন্য।
এর আগে কখনো মানববন্ধন করেছো? এই প্রথম। বলো তো মানববন্ধন কেমন লাগতেছে?
হাসি লাগতেছে।
হাসি আসতেছে?
মানে এটা আমার নতুন এক্সপিরিয়েন্স, একদম একদম নতুন।
হ্যাঁ, কষ্ট আছে মানববন্ধন করতে?
না, খুব বেশি কষ্ট না।
খুব বেশি কষ্ট নাই?
না।
আচ্ছা ঠিক আছে। কিভাবে করে বলো তো?
এটা হচ্ছে গিয়ে বা অনেক সময় অনেকভাবেই করা হয়। অনেকে সাইডে দাঁড়ায় বা রাস্তার মাঝখানে দাঁড়ায় রাস্তা ব্লক করে রাখে, বাট আমরা এবার রাস্তা ব্লক করিনি, আমরা এক পাশে দাঁড়িয়েছি যাতে মানুষজনের যাতায়াতে সুবিধা হয় এবং আমরা নিজেদের ইয়েটাও করছি।
আচ্ছা, রাস্তা বন্ধ করে যে আন্দোলন করে ওইটা ভালো না এটা ভালো?
আমার মনে হয় এটা ভালো, কারণ ও ওইটার কারণে অনেক মানুষের অনেক রকমের অসুবিধা হয়, অনেকে অফিস আদালত অনেক জায়গায় যেতে পারেন না, তা আমার মনে হয় এটা অনেক ভালো।
ওকে।
আবার চাই না আমাদের স্কুলে।
আচ্ছা, আন্দোলন তো অনেকভাবে করে মানুষ, রাস্তা বন্ধ করে করে, আর তোমরা রাস্তার সাইড দাঁড়ায় করতেছো, কোনটা ভালো?
আমরা মানববন্ধন আন্দোলন করতেছি।
আচ্ছা, কোনটা ভালো আন্দোলনের জন্য?
আমরা যেটা করতেছি সেটাই ভালো, কারণ আমাদের জন্য অন্য কোনো পথচারী বা কোনো মানে মানুষদের অসুবিধা হচ্ছে না।
আসলে আমরা মানুষকে জায়গা দিয়ে তাদের কাজে যাওয়ার জন্য তাদেরকে জায়গা দিয়ে এরপর আমাদের আহ, নিজেদের কাজ করা উচিত, কারণ তাদের হয়তো কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকতে পারে, যার কারণে আমরা আহ, রাস্তার সাইডে ইয়াটা করতে পারি।
রাস্তা বন্ধ করে যারা আন্দোলন করে এটা কি ঠিক তুমি মনে করো?
না জি, আমি এটা মনে করি না যে এটা ঠিক করে তারা। তাদের উচিত যে রাস্তার এক সাইডে তাদের মানববন্ধন করা।
তাহলে তুমি যখন ইউনিভার্সিটিতে যাবা তখন কি তোমরা রাস্তা বন্ধ করে আন্দোলন করবা?
না।
ওকে।